আল কুরআনের ডাক এসেছে, ছুটে আই সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীন, ছুটে আই পতাকা তলে। আল কুরআনের ডাক এসেছে, ছুটে আই সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীন, ছুটে আই পতাকা তলে। কোরআন মোদের পথের পাথেয়, কোরআন মোদের আশা, রাসূল মোদের আলোর দিশারি, রাসূল ভালোবাসা। কোরআন মোদের পথের পাথেয়, কোরআন মোদের আশা, রাসূল মোদের আলোর দিশারি, রাসূল ভালোবাসা। সেই ওয়াদা নিয়ে মোরা ময়দানেতে লড়ব আমরণ দিনের পথে। সেই ওয়াদা নিয়ে মোরা ময়দানেতে লড়ব আমরণ দিনের পথে। ও যুবক, আছো তো কোরআনের পক্ষে? কোরআনের জন্য যদি শ্রম দিতে হয় শ্রম দিব, কোরআনের জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিব, কোরআনের জন্য যদি জীবনটাও বিলিয়ে দিতে হয়, কেরা কেরা তৈয়ার হাত উঁচু করেন। আমার বন্ধুগণ, আজকে সমাজ বিভক্ত, সমাজে কোথাও দিন নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে মুছে ফেলার জন্য ষড়যন্ত্র চলছে। কেউ বা কোরআন সুন্নাহর আলোকে মুছে ফেলার জন্য ষড়যন্ত্র করছে, কেউ বা কোরআনকে আগুন ধরিয়ে পায়ের নিচে ফেলে দিচ্ছে, কেউ বা কোরআনকে আগুন ধরিয়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে। ও মুসলমান, শুনে রাখুন, এই দেশ মুসলমানদের দেশ, এই জমিন আল্লাহর জমিন, শামসুল হক ফরিদপুরীর দেশ, আহমদ শফির দেশ, হাফেজ হুজুরির দেশ। এই দেশের ভিতরে যদি কেউ আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, তার সমাজে কোনো অস্তিত্ব থাকবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?